এটা উড়িষ্যার কি বলে ঝাড়সোল, ঝাড়সোল ডিস্ট্রিক্ট।
হুম।
আর আমরা এসেছি এখানকার মানুষরা কি করে পিগারি করে এবং এত কম দামে ওয়েস্ট বেঙ্গলের থেকে প্রায় কুড়ি টাকা কমে কি করে দেয় সেইটাই দেখতে। আর আগামী সাতাশ তারিখ অর্থাৎ আগস্টের সাতাশ তারিখ এই রবিবার, অর্থাৎ আজ শনিবার কাল রবিবার, পরের রবিবার সাতাশ তারিখ সাতাশে আগস্ট আপনারা আসুন আমাদের পিগারি সেমিনারে, জানতে পারবেন অনেক ইন্স্যুরেন্স করা হয়, কিভাবে ট্রান্সপোর্টেশন করা হবে, তো পিগারি ব্যবসা কি বিজনেস আছে, কিভাবে ডেভেলপ করা যাবে। সাতাশ তারিখ আসুন, দেখা হবে, সঙ্গে থাকুন, পিগ ফার্মটা ভিজিট করতে থাকি, চলে আসুন।
ସେ ଦେଶୀ ବନ୍ଦାଟା ମୁଁ ନେଇଯାଉଛି।
এগুলো গিল মারা
रूम और थोड़ा बढ़ाना पड़ेगा, ऐसा फंसी करने करने के लिए रूम भी
ଘୁରିଲେ ଦେଖିଦେବେ।
ও ফ্যাটিনেট के নিয়ে রাখা है না আপনার?
नहीं है। जी।
আচ্ছা, উড়িষ্যার ঝাড়সোল ডিস্ট্রিক্টের এটা ফার্ম, আপনারা দেখতেই পাচ্ছেন। আর দেখতে থাকুন পুরো ভিডিওটা। এখানকার পাহাড়ি অঞ্চলে গ্রামের মধ্যে, গ্রাম থেকে অনেক দূরে জঙ্গলের মধ্যে আর কি, পাহাড়ি জঙ্গলের মধ্যে কিভাবে Pig farm হচ্ছে সেটাই দেখাবো এই ভিডিওতে। আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর কন্টিনিউ ভিডিওটা করুন, দেখুন। আশা করছি এখানকার উড়িষ্যার মানুষ কীভাবে Pig farm করে সেটা দেখতে পাবেন।
ନେରୋକାଇନ୍
ଆଉ ନ୍ୟୁରୋକାଇନ୍ ଆଉ vitamin B complex.
न्यूरोकाइंड वो तो Vitamin है, वो ट्रीटमेंट लेता है। वो तो वो तो Vitamin है।
vitamin vitamin.
इसका जो बीमार है, बीमार का तो मेडिसिन देना चाहिए ना।
ହ୍ୟାଲୋ,
तो विटामिन मिनरल तो कोई भी एनिमल को दे सकते हैं।
ହଁ ସାର୍, ଟିକେ କଥା ହେଇଯାଆନ୍ତୁ ସାର୍ଙ୍କ ସାଙ୍ଗରେ।
ହ୍ୟାଲୋ, ସେ ଯୋଉ ଆପଣଙ୍କର ଯୋଉ ପଡ଼ିଛି ଇଏ ହେଇକି ତାର ଫାଇଟିଂ କରି କ'ଣ ହେଇଛି, ତା ଯୋଉ ଜର ଫର ହେଇକି ପଡ଼ିଛି ଯୋଉଟା, ତାର କ'ଣ ମେଡ଼ିସିନ ଦେଇଥିଲେ?
তিন চার মহিনা।
खड़ा नहीं हो पाया है ना, खड़ा हो रहा है नहीं हो रहा है।
नहीं सर, नहीं।
ହୁଁ ହୁଁ
तो ऐसे लेटे रहने के बाद इधर करना कर, कर, करना चाहिए आपको, नहीं तो हो गया हो गया
হ্যাঁ, हो गया।
बस गया।
হুম।
खड़ा होने से ऐसे ऐसे करके तो सिर पे चला गया। हाँ, इधर नहीं है, মাথায় মাথায় উঠে পড়েছে, মাথায়।
ମୁଣ୍ଡ ବୁଲେଇ ନଉଛି ନାଇଁ? ଏଟା ସାର୍ କଣ କହିଲା ଏବେ ଆଣିକି।
ଆପଣ ପ୍ରେଗନେଣ୍ଟ।
মূলত উড়িষ্যার ঝাঁসর ডিস্ট্রিক্টে এই ফার্মটি অবস্থিত। চারিপাশে কাজু বাদামের জঙ্গল দিয়ে ঘেরা এবং শাল বাগানের জঙ্গল দিয়ে ঘেরা। এখানকার দিবালোকে হাতি পর্যন্ত বেরিয়ে আসে এবং জনমানসহীন এই এলাকাতে গড়ে উঠেছে Pig farm. আর এখানকার সাধারণত এসটি সম্প্রদায়ের মানুষ পিগ ফার্মগুলো দেখাশোনা করেন এবং পিগ ফার্মের মধ্যে মূলত রেডি ফিডে অর্থাৎ কোম্পানির কেনা দানার ওপর ভিত্তি করেই পিগ ফার্মগুলো চলে। কারণ ফিডের যে র মেটেরিয়াল সেগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল নয়, তাই কোম্পানির রেডি ফিড এখানে ভিএস ফিডটা ভিএস অ্যান্ড ফিড ইউজ করা হয়।
ଗୁଣ ଗୁଣ।
তো এই কোম্পানির আমরা দানার জন্য কোম্পানিতে ভিজিটে গিয়েছিলাম এবং সেখান থেকে তাদের দানায় তৈরি যে ফার্ম এবং পশুর কী হারে প্রোগ্রেস সেটাই দেখার জন্য একটা ফার্ম ভিজিট করা। এটাই সেই ফার্ম। এবং এই ফার্মে দেখুন গিল্ড মালগুলো কত সুন্দর চেহারা। মোটামুটি ওনার কাছে ফার্মারের কাছে পঞ্চাশ পিস মতো গিল্ট আছে এবং সেই গিল্টগুলো খুব সুন্দর ভাবে তিনি পালন করছেন এবং গিল্টগুলোর জন্য আলাদা আলাদা ঘর রেখেছেন। মোটামুটি এক একটা ঘর দশ বাই দশের একটা একটা ছোটো ছোটো রুম রেখেছেন, সেখানে কুড়ি পিস কুড়ি পিস করে গিল্ট তিনি রেখেছেন। আর বাৎসরিক একটা ভালো ইনকামের জায়গা তৈরি হয় এই ফিটে এবং খরচও কম। আর খরচ কম এখানকার ফার্মাররা বলছেন যে মোটামুটি একটা পশু রেডি করে এনারা চার হাজার মতো এক একটা পশু থেকে বেনিফিট করেন। মানে যখন বডি ওয়েটের মাল তারা তৈরি করেন বা রেডি মাল তারা তৈরি করেন, সব কিছু খরচ খরচা বাদ দিয়ে চার হাজার থেকে সাড়ে চার হাজার টাকা টাকার পার পশু থেকে তারা লাভ করেন। এবং মূলত রেডি ফিডের একটা অ্যাডভান্টেজ আছে, একজন ওয়ার্কারকে দিয়ে প্রায় একশোর ওপরে শতাধিক পশু পালন করা সম্ভব। সেখানে কিন্তু আমরা প্রসেসিং ফুড হলে কিন্তু সেটা সম্ভব হয় না। যাই হোক, যারা পিগারির মধ্যে জুড়ে আছেন তারা অবশ্যই জানবেন, কারণ প্রসেসিং ফুড তৈরি করতে গেলে অনেক রকম ঝামেলা থাকে বা সেগুলো অ্যারেঞ্জমেন্ট করে, বা যারা রান্না খাবার খাওয়ায় তারা জানে যে কত রকম সমস্যা থাকে। তার বাইরেও কিন্তু রেডি ফিডেও পশ্চিমবাংলার বাইরে ম্যাক্সিমাম ফার্মার কিন্তু রেডি ফিডে চালায়। একমাত্র ওয়েস্ট বেঙ্গল আমরা দেখলাম তুলনামূলকভাবে এরা কোম্পানির ফিডে যায় না, প্রসেসিং ফিডেই বেশি যায়, তারা নিজেরা রান্না খাবার বেশি দেয়। কিন্তু আউট অফ ওয়েস্ট বেঙ্গলে আমরা আগামী দিনেও প্রচুর ফার্ম ঘুরে দেখাবো আপনাদের। আমরা কন্টিনিউয়াস আমাদের সঙ্গে থাকবেন, কারণ ওয়েস্ট বেঙ্গল এবং ওয়েস্ট বেঙ্গলের বাইরে এই ধরনের ফার্মগুলো আমরা ভিজিট করে দেখাচ্ছি। কারণ স্বাভাবিকভাবে আমাদের ওয়েস্ট বেঙ্গলের থেকে কিন্তু এদের দশ থেকে পনেরো টাকার মালের ডিফারেন্স থাকে। কারণ পূর্ব ভারতের মূলত নর্থ বেঙ্গলে আসাম, ত্রিপুরা, মিজোরাম, এই সাউথ ইস্টের এই জায়গাগুলোই কিন্তু পিগের বেশিরভাগ মার্কেট এবং সেটা ওয়েস্ট বেঙ্গল হয়েই যায়। যার ফলে উড়িষ্যার মালগুলো কিন্তু তুলনামূলক দাম অনেকটা কম। দেখতে পাচ্ছেন এখানে পশুর চেহারা এবং ফিডের ক্ষেত্রে পশুর একটা গ্ল্যামার আলাদা হয় ফিড ক্ষেত্রে, কারণ তারা প্রপার নিউট্রিশন ভ্যালুটাকে লক্ষ্য রেখে।
যাই হোক, ভিডিওতে দেখতে পাচ্ছেন যে পশুগুলো সত্যিই খুব সুন্দর এবং ফার্মার যেভাবে যত্ন নিয়ে পিগগুলোকে পালন করছে সেটা খুবই ভালো। এই যে বোর্ডটা ছবিটা দেখতে পাচ্ছেন বা বিডার, এটা প্রায় তিনশো কেজি মতো ওয়েট হবে। পুরানো লোমগুলো মল্টিং হয়ে দেখুন নতুন লোম উঠছে, প্রায় তিনশো কিলো ওয়েট হবে। সত্যি আমার চোখে এত বড় বিডার আমি খুব কম দেখেছি। এটা হচ্ছে ব্রিডিং রুম, যেখানে দুটো ফিমেলকে দেওয়া আছে ক্রসিংয়ের জন্য। আর এটাই ফার্মারের মূলত একটাই বিডার এবং খুব সুন্দর এর ফ্যাটেনিং রেট, মোটামুটি দশ থেকে বারোটা করে বাচ্চা হচ্ছে এবং যার জন্য বিডার কে একটা ফার্মের ক্ষেত্রে খুব এসেন্সিয়াল পার্ট হিসেবে ধরা হয়। যাই হোক, রেডি ফিডের যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে ডিজিজ কন্ট্রোল ক্ষমতা এবং পশুর গ্রোথ ক্ষমতা ভালো এবং পশুর গায়ের স্কিনটাও ভালো থাকে এবং মাংসের কোয়ালিটি অনেক ভালো হয়। তো উড়িষ্যার ফার্মগুলো মূলত রেডি ফিডের উপর চলছে। আজকে ভিডিওতে দেখালাম সেটি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। দেখা হবে পরবর্তী কোনো পর্বে।